আজকে তোমাদের ত্রিকোণমিতির খুব তিনটে ইম্পর্টেন্ট ফর্মুলা শেখাবো। শুধু ফর্মুলাটা মুখস্থ করার মতো শেখাবো না, একটু প্রেমের গল্প শেখাবো, একটু প্রেমের গল্পের মাধ্যমে শেখাবো। দেখো কি হয়েছে, ভালো করে মন দিয়ে শুনবে। কি হয়েছিল, সাইন আর কস দুজন দুজনকে খুব ভালোবাসতো, ঠিক আছে, এবং পরবর্তীকালে দুজন দুজনকে বিবাহ করেছে। দুজন দুজনকে ভালোবাসতো, দুজন দুজনকে বিবাহ করেছে। তাই সমাজ তাদের বলেছে তোমরা খুব ভালো, তোমরা প্রেম করেছো, বিয়ে করেছো। সমাজ তাদের প্লাসের চোখে, মানে ভালো চোখে দেখে। তাই সাইন আর কসের রিলেশনটাকে কিরকম ভাবে লেখা হয়, sine square theta plus cos square theta equal to 1। মানে সমাজ এদের সম্পর্কটাকে কি দিয়েছে, স্বীকৃতি দিয়েছে যে না, এরা দুজন দুজনকে ভালোবাসতো এবং বিয়ে করেছে। কিন্তু ট্যান আর কট দুজন দুজনকে ভালোবাসতো, ট্যান আর কট দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু সেকের সাথে কোসেকের ভালোবাসা ছিল, ঠিক আছে, ট্যানের সাথে কটের ভালোবাসা ছিল, সেকের সাথে কোসেকের ভালোবাসা ছিল। কিন্তু যেই সেক একটা ভালো সরকারি জব পেল, তখন কি করলো, ও কি করেছে, কোসেককে ভুলে গিয়ে ট্যানের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে, ট্যানের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে। সেক বলছে শোনো না, আমি না ট্যানকে বিয়ে করব। ট্যানের বাড়ির লোক বলছে আমি জামাই পেয়ে গেছি, তাহলে চলো কাকা। সেক কি করেছে, ট্যানের সাথে বিবাহ করে নিয়েছে। কিন্তু এরা দুজন, এ ট্যান তো কটকে ভালোবাসতো, সেক তো কোসেককে ভালোবাসতো, কিন্তু এরা দুজন কি সঠিকভাবে বিয়ে করলো? করেনি। তাই সমাজ এদেরকে নেগেটিভ চোখে দেখে। কি চোখে দেখে? নেগেটিভ, পজিটিভ না, নেগেটিভ চোখে দেখে। মানে sec theta minus tan square theta, sec square theta minus tan square theta equal to 1। তাহলে সমাজ এদের কি চোখে দেখছে? খারাপ চোখে। কেন? এ তো এর সাথে প্রেম করেছিল, বিয়ে হতে হওয়ার কথা ছিল এদের দুজনের মধ্যে, কিন্তু সেক বদমাশি করে কি করেছে, সেক বদমাশি করে যেই সরকারি চাকরি পেয়ে গেছে অমনি ট্যানের কাছে চলে গেছে, আমি বিয়ে করবো তোমায়। আর ট্যানের বাড়ির লোক বলছে বাবা সরকারি জামাই পেয়েছি, ছাড়া যাবে না, সাথে সাথে বিয়ে দিয়ে দিয়েছে। সমাজ এদের কি চোখে দেখেছে? নেগেটিভ চোখে দেখেছে। আর এখন পড়ে রয়েছে বেচারা কোসেক থিটা। কোসেক থিটা ভাবছি কি করব জীবনে, কি সারা জীবন সিঙ্গেল মরবো? দরকার নেই বাবা, আমরা চলে যাই। গিয়ে ও কি করেছে, কটকে গিয়ে বলছে শোনো না, তোমার তো ট্যানের বিয়ে হয়ে গেছে, তুমি কি আমাকে বিয়ে করবা? তখন বলছে চলো আর কি করব, শেষ জীবন অবধি সিঙ্গেল থাকার থেকে বুড়ো বয়সে গিয়ে মিঙ্গেলটাই হয়ে যায়। তো এরা দুজন কি করবে, দুজন দুজনকে বিয়ে করেছিল। তাহলে কোসেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে cot square theta, cot square theta, ঠিক আছে, ইকুয়াল টু 1। তাহলে এদেরও সমাজ কি বলেছে, না তোমরা তো দুজন দুজনকে প্রেম করোনি, তো তখন এদের কি করলো, সমাজ এদের মাইনাসের চোখে দেখলো। তাহলে তিনটে ফর্মুলা বুঝে গেলাম, sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।